গত সোমবার আপনারা শুনেছিলেন তৃতীয় খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। আজকে শুনবেন চতুর্থ ও পঞ্চম পরিচ্ছেদ। শুরু হচ্ছে চতুর্থ পরিচ্ছেদ। কাঁদে। জ্যোৎস্না ফুটিয়াছে। গঙ্গার দুই পার্শ্বে বহুদূর বিস্তৃত বালুকাময় চর। চন্দ্রকরে সিক্তা শ্রেণী অধিকতর ধবল শ্রী ধরিয়াছে। গঙ্গার জল চন্দ্রকারে প্রগাঢ়তর নীলিমা প্রাপ্ত হইয়াছে। গঙ্গার জল ঘন নীল, তটারূঢ় বনরাজি ঘন শ্যামা, উপরের আকাশ রত্নখচিত নীল। এরূপ সময়ে বিস্তৃতি জ্ঞানে কখনো কখনো মন চঞ্চল হইয়া ওঠে। নদী অনন্ত, যত দূর দেখা দিতেছে নদীর অনন্ত দেখা দিতেছে না। মানব দৃষ্টির ন্যায় অস্পষ্ট দৃষ্ট ভবিষ্যতে মিশাইয়াছে। নিচে নদী অনন্ত, পার্শ্বে বালুকা ভূমি অনন্ত, তীরে বৃক্ষশ্রেণী অনন্ত, উপরে আকাশ অনন্ত, তন্মধ্যে তারকামালা অনন্ত সংখ্যক। এমন সময়ে কোন মনুষ্য আপনাকে গণনা করে? এই যে নদীর উপকূলে যে বালুকা ভূমি তরুণী শ্রেণী বাধা রহিয়াছে, তাহার বালুকা কোনো অপেক্ষা মনুষ্যের গৌরব কি? ওই তরুণী শ্রেণীর মধ্যে একখানি বড় বজ্রা আছে, তাহার উপরে সেপাহীর পাহারা। সেপাহীদ্বয় গঠিত মূর্তির ন্যায় বন্দুক স্কন্ধে করিয়া স্থির দাঁড়াইয়া রহিয়াছে। ভিতরে স্নিগ্ধ স্ফটিক দ্বীপের আলোকে নানাবিধ মহার্ঘ আসন, শয্যা, চিত্র, পুত্তল প্রভৃতি শোভা পাইতেছে। ভিতরে কয়েকজন সাহেব, দুজনে শতরঞ্চ খেলিতেছেন, একজন সুরাপান করিতেছেন ও পড়িতেছেন, একজন বাদ্যবাদন করিতেছেন। আকস্মাৎ সকলে চমকিয়া উঠিলেন। সেই নৈশ নীরবতা বিদীর্ণ করিয়া সহসা বিকট ক্রন্দন ধ্বনি উত্থিত হইল। অমিয়ট সাহেব জনসনকে কিস্তি দিতে দিতে বলিলেন,
ও কি ও?
জনসন বলিলেন,
কার কিস্তি মত হইতেছে?
ক্রন্দন বিকটতর হইল, ধ্বনি বিকট নহে। কিন্তু সেই জলাভূমির নীরব প্রান্তরের মধ্যে এই নিশীথ ক্রন্দন ধ্বনি বিকট শুনাইতে লাগিল। অমিয়ট খেলা ফেলিয়া উঠিলেন, বাহিরে আসিয়া চার দিক দেখিলেন, কাউকে দেখিতে পাইলেন না। দেখিলেন নিকটে কোথাও শ্মশান নাই, সৈকত ভূমির মধ্যভাগ হইতে শব্দ আসিতেছে। অমিয়ট নৌকা হইতে অবতরণ করিলেন, ধ্বনি অনুসরণ করিয়া চলিলেন। কিয়দ্দূর গমন করিয়া দেখিলেন সেই বালুকা প্রান্তরের মধ্যে একাকী কেহ বসিয়া আছে।
অমিয়ট নিকটে গেলেন, দেখিলেন একটি স্ত্রীলোক উচ্চস্বরে কাঁদিতেছে। অমিয়ট হিন্দি ভালো জানিতেন না। স্ত্রীলোককে জিজ্ঞাসা করিলেন,
কে তুমি, কাঁদিতেছ কেন?
স্ত্রীলোকটি তাহার হিন্দি কিছুই বুঝিতে পারিল না, কেবল উচ্চস্বরে কাঁদিতে লাগিল। অমিয়ট পুনঃ পুনঃ তাহার কথার কোনো উত্তর না পাইয়া হস্ত ইঙ্গিতের দ্বারা তাহার সঙ্গে আসিতে বলিলেন। রমণী উঠিল। অমিয়ট অগ্রসর হইলেন। রমণী তাহার সঙ্গে সঙ্গে কাঁদিতে কাঁদিতে চলিল। এ আর কেহ নহে, পাপিষ্ঠা শৈবলিনী। চতুর্থ পরিচ্ছেদ এখানে শেষ হল। এবার শুরু হবে পঞ্চম পরিচ্ছেদ। হাসে। বজরার ভিতরে আসিয়া অমিয়ট গলস্টোনকে বলিলেন,
এই স্ত্রীলোক একাকিনী চরে বসিয়া কাঁদিতেছিল। ও আমার কথা বোঝে না, আমি উহার কথা বুঝি না। তুমি উহাকে জিজ্ঞাসা করো।
গলস্টোন প্রায় অমিয়টের মতো পণ্ডিত, কিন্তু ইংরেজ মহলে হিন্দিতে তার বড় পসার। গলস্টোন তাহাকে জিজ্ঞাসা করিলেন,
কে তুমি?
শৈবলিনী কথা কহিল না, কাঁদিতে লাগিল। গলস্টোন জিজ্ঞাসা করিলেন, তোমার বাড়ি কোথায়? শৈবলিনী পূর্ববৎ। গলস্টোন আবার জিজ্ঞাসা করিলেন,
তুমি এখানে কেন আসিয়াছ?
শৈবলিনী তদ্রূপ। গলস্টোন হার মানিলেন। কোনো কথার উত্তর দিল না দেখিয়া ইংরেজরা শৈবলিনীকে বিদায় দিলেন। শৈবলিনী সে কথাও বুঝিল না, নড়িল না, দাঁড়াইয়া রহিল। অমিয়ট বলিলেন,
এ আমাদিগের কথা বোঝে না, আমরা উহার কথা বুঝি না। পোশাক দেখিয়া বোধ হইতেছে ও বাঙালির মেয়ে। একজন বাঙালিকে ডাকিয়া উহাকে জিজ্ঞাসা করিতে বলো।
সাহেবের খানসামারা প্রায় সকলেই বাঙালি মুসলমান। অমিয়ট তাহাদিগের একজনকে ডাকিয়া কথা কহিতে বলিলেন। খানসামা জিজ্ঞাসা করিল,
কাঁদিতেছ কেন?
শৈবলিনী পাগলের হাসি হাসিল। খানসামা সাহেব দিগকে বলিল, পাগল। সাহেবরা বলিলেন,
উহাকে জিজ্ঞাসা করো কি চায়।
খানসামা জিজ্ঞাসা করিল। শৈবলিনী বলিল, খিদে পেয়েছে। খানসামা সাহেব দিগকে বুঝাইয়া দিল। অমিয়ট বলিল,
উহাকে কিছু খাইতে দাও।
খানসামা অতি হৃষ্টচিত্তে শৈবলিনীকে বাবুর্চিখানার নৌকায় লইয়া গেল। হৃষ্টচিত্তে, কেননা শৈবলিনী পরমা সুন্দরী। শৈবলিনী কিছুই খাইল না। খানসামা বলিল, খাও না। শৈবলিনী বলিল, ব্রাহ্মণের মেয়ে, তোমাদের ছোঁয়া খাবো না।
খানসামা গিয়ে সাহেবদিগকে একথা বলিল। অমিয় সাহেব বললেন,
কোন নৌকায় কোনো ব্রাহ্মণ নাই।
খানসামা বলিল, একজন সেপাহী ব্রাহ্মণ আছে আর একজন কয়েদি ব্রাহ্মণ আছে। সাহেব বলিলেন,
যদি কাহারও ভাত থাকে দিতে বলো।
খানসামা শৈবলিনীকে লইয়া প্রথমে সেপাহীদের কাছে গেল। সেপাহীদের নিকট কিছুই ছিল না। তখন খানসামা যে নৌকায় ব্রাহ্মণ কয়েদি ছিল শৈবলিনীকে সেই নৌকায় লইয়া গেল। ব্রাহ্মণ কয়েদি প্রতাপ রায়, একখানি ক্ষুদ্র পানসিতে একা প্রতাপ, বাহিরে আগে পিছে শান্তির পাহারা, নৌকার মধ্যে অন্ধকার। খানসামা বলিল,
ওগো ঠাকুর,
প্রতাপ বলিল,
কেন?
তোমার হাঁড়িতে ভাত আছে?
জিজ্ঞাসা করিল খানসামা। প্রতাপ জিজ্ঞাসা করিল,
কেন?
একটি ব্রাহ্মণের মেয়ে উপবাসী, দুটি ভাত দিতে পারো?
বলিল খানসামা। প্রতাপেরও ভাত ছিল না, কিন্তু প্রতাপ তাহা স্বীকার করিলেন না। বলিলেন,
পারি, আমার হাতের হাত কড়ি খুলিয়া দিতে বলো।
খানসামা সন্ত্রীকে প্রতাপের হাতকড়ি খুলিয়া দিতে বলিল। শান্ত্রী বলিল, হুকুম দেও। খানসামা হুকুম করাইতে গেল। পরের জন্য এত জল বেড়াবেড়ি কে করে? বিশেষ পীরবক্স সাহেবের খানসামা কখনো ইচ্ছাপূর্বক পরের উপকার করে না। পৃথিবীতে যত প্রকার মনুষ্য আছে, ইংরেজদিগের মুসলমান খানসামা সর্বাপেক্ষা নিকৃষ্ট। কিন্তু এখানে পীরবক্সের একটু স্বার্থ ছিল। সে মনে করিয়াছিল, এই স্ত্রীলোকের খাওয়া দাওয়া হইলে ইহাকে একবার খানসামা মহলে লইয়া গিয়া বসাইব। পীরবক্স শৈবলিনীকে আহার করাইয়া বাধ্য করিবার জন্য ব্যস্ত হইল। প্রতাপের নৌকায় শৈবলিনী বাহিরে দাঁড়াইয়া রহিল। খানসামা হুকুম করাইতে অমিয় সাহেবের কাছে গেল। শৈবলিনী অবগুণ্ঠনাবৃত্ত হইয়া দাঁড়াইয়া রহিল। সুন্দর মুখের জয় সর্বত্র। বিশেষ সুন্দরী মুখের অধিকারী যদি যুবতী স্ত্রী হয়, তবে সে মুখ অঘোর অস্ত্র। অমিয়ট দেখিলেন যে এই জেন্টু স্ত্রীলোকটি নিরুপমা রূপবতী, তাহাতে আবার পাগল শুনিয়া একটু দয়াও হইল। অমিয়ট জমাদার দ্বারা প্রতাপের হাতকড়ি খুলিয়া দিবার এবং শৈবলিনীকে প্রতাপের নৌকার ভিতরে প্রবেশ করিতে দিবার অনুমতি পাঠাইলেন। খানসামা আলো আনিয়া দিল। শান্ত্রী প্রতাপের হাতকড়ি খুলিয়া দিল। খানসামাকে সেই নৌকার উপরে আসিতে নিষেধ করিয়া প্রতাপ আলো লইয়া মিশি মিশি ভাত বাড়িতে বসিল। অভিপ্রায় পলায়ন। শৈবলিনী নৌকার ভেতর প্রবেশ করিল। শান্ত্রীরা দাঁড়াইয়া পাহারা দিতেছিল।
নৌকার ভেতর দেখিতে পাইতেছে না। শৈবলিনী ভেতরে প্রবেশ করিয়া প্রতাপের সম্মুখে গিয়া অবগুণ্ঠন মোচন করিয়া বসিলেন। প্রতাপের বিস্ময় অপনীত হইলে দেখিলেন শৈবলিনী অধর দংশন করিতেছে, মুখ ঈষৎ হর্ষ প্রফুল্ল, মুখমণ্ডল স্থির প্রতিজ্ঞার চিহ্নযুক্ত। প্রতাপ মানিলেন,
এ বাঘের যোগ্য বাঘিনী বটে।
শৈবলিনী অতি লঘু স্বরে কানে কানে বলিল, হাত ধো, আমি কি ভাতের কাঙাল? প্রতাপ হাত ধুইল। সেই সময় শৈবলিনী কানে কানে বলিল, এখন পালাও, বাঘ ফিরিয়া যে ছিপ আছে সে তোমার জন্যে। প্রতাপ সেইরূপ স্বরে বলিল,
আগে তুমি যাও, নচেত তুমি বিপদে পড়িবে।
শৈবলিনী বলিল, এই বেলা পালাও, হাত করে দিলে আর পালাইতে পারিবে না। এই বেলা জলে ঝাঁপ দাও, বিলম্ব করিও না। একদিন আমার বুদ্ধিতে চলো, আমি পাগল, জলে ঝাঁপ দিয়া পড়িব, তুমি আমাকে বাঁচাইবার জন্য জলে ঝাঁপ দাও। এই বলিয়া শৈবলিনী উচ্চ হাস্য করিয়া উঠিল। হাসিতে হাসিতে বলিল,
আমি ভাত খাবো না।
তখনই আবার ক্রন্দন করিতে করিতে বাহিরে আসিয়া বলিল,
আমাকে মুসলমানের ভাত খাওয়াইছে, আমার জাত গেল মা গঙ্গা।
এই বলিয়া শৈবলিনী গঙ্গা স্রোতে ঝাঁপ দিয়া পড়িল। কি হইল, কি হইল বলিয়া প্রতাপ চিৎকার করিতে করিতে নৌকা হইতে বাহির হইলেন। শান্ত্রী সম্মুখে দাঁড়াইয়া নিষেধ করিতে যাইতেছিল,
হরম জদ, স্ত্রীলোক ডুবিয়া মরে, তুই দাঁড়াইয়া দেখিস?
এই বলিয়া প্রতাপ সেবাইকে এক পদাঘাত করিলেন। সেই এক পদাঘাতে সেপাই পানসি হইতে পড়িয়া গেল, তীরের দিকে পড়িল। স্ত্রীলোককে রক্ষা করো বলিয়া প্রতাপ অপর দিকে জলে ঝাঁপ দিল। সন্তরণে পটু শৈবলিনী আগে আগে সাঁতার দিয়া চলিল। প্রতাপ তাহার পশ্চাতে পশ্চাতে সন্তরণ করিয়া চলিলেন। কয়েদি ভাগিল বলিয়া পশ্চাতে শান্ত্রী ডাকিল এবং প্রতাপকে লক্ষ্য করিয়া বন্দুক উঠাইলেন। তখন প্রতাপ সাঁতার দিতেছেন। প্রতাপ ডাকিয়া বলিলেন,
ভয় নাই, পলাইব না, এই স্ত্রীলোকটিকে উঠাইব। সম্মুখে স্ত্রী হত্যা কি প্রকারে দেখিব? তুই বাপু হিন্দু, ব্রহ্মহত্যা করিস?
সেপাহী বন্দুক নত করিল। ওই সময়ে শৈবলিনী সর্বশেষের নৌকার নিকট দিয়া সন্তরণ করিয়া যাইতেছিল। সেখানে দেখিয়া শৈবলিনী আকস্মাৎ চমকিয়া উঠিল। দেখিল যে যে নৌকায় শৈবলিনী লরেন্স ফস্টারের সঙ্গে বাস করিতেছিলেন, এ সেই নৌকা।
শৈবলিনী কম্পিত হইয়া ক্ষণকাল তৎপ্রতি দৃষ্টিপাত করিল। দেখিল তাহার ছাদে জ্যোৎস্নার আলোতে ক্ষুদ্র পালঙ্কের উপর একটি সাহেব অর্ধশয়ন অবস্থায় রহিয়াছে। উজ্জ্বল চন্দ্ররশ্মি তাহার মুখমণ্ডলে পড়িয়াছে। দেখিল পালঙ্কে লরেন্স ফস্টর। লরেন্স ফস্টরও সন্তরণকারীর প্রতি দৃষ্টি করিতে করিতে চিনিল শৈবলিনী। লরেন্স ফস্টরও চিৎকার করিয়া বলিল, পাকড়ো পাকড়ো, হামারা বিবি। ফস্টর শীর্ণ, রুগ্ন, দুর্বল, শয্যাগত, উত্থান শক্তির রহিত। ফস্টরের শব্দ শুনিয়া চারি পাঁচজন শৈবলিনীকে ধরিবার জন্য জলে ঝাঁপ দিয়া পড়িল। প্রতাপ তখন তাহাদিগের অনেক আগে। তাহারা প্রতাপকে ডাকিয়া বলিল, পাকড়ো পাকড়ো, ফস্টার সাহেব ইনাম দেগা। প্রতাপ মনে মনে বলিল,
ফস্টার সাহেবকে আমিও একবার ইনাম দিয়েছি, ইচ্ছে আছে আর একবার দিব।
প্রকাশ্যে ডাকিয়া বলিল,
আমি ধরিতেছি, তোমরা ওঠো।
এই কথাই বিশ্বাস করিয়া সকলে ফিরিল। ফস্টর বোঝে নাই যে অগ্রবর্তী ব্যক্তি প্রতাপ। ফস্টরের মস্তিষ্ক তখনও নীরোগ হয় নাই। পঞ্চম পরিচ্ছেদ এখানে শেষ হলো। ষষ্ঠ পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে।